ব্যাপার কি তোমার? কি করেছো এসব?
কেন, কি হয়েছে?
কখন করেছো এসব?
কখন করার কি আছে? হ্যাঁ, মনে নেই আমি বলেছিলাম তোমাকে যে ওই ব্যাগেজ আমি নেব না, আমি ব্যাগেজ পাল্টাবো।
কি বলেছিলে?
ওই ব্যাগেজ আমার জ্বালা হয়ে গেছে।
তাই জন্য দুটো?
দুটো, একটা তুমি, একটা ছেলে। আমি এইবার ফ্রি, আমি কিছু নেব না।
আর তুমি কি? একটা তুমি, একটা ছেলে। বাবা বাবা, তোমরা থাকতে আমি লাগেজ টানবো, খেয়ে দিয়ে কাজ নেই।
হ্যাঁ, আমি কিছু নেব না। হ্যাঁ, তাছাড়া কি?
আর এই যে ব্যাগটা, সাইড ব্যাগটা যে আমি নিই, ওই যে সাইড ব্যাগটা, ওই সাইড ব্যাগটা যে আমি নিই, ওই ব্যাগটার মধ্যেই পুরো প্যাকড আপ জিনিস তোমাদের ভর্তি করা থাকে।
কোনটা? ও বাবা, সাইড ব্যাগ। হ্যাঁ, আমাদের প্রতি কথা থাকে।
হ্যাঁ,
তাহলে আমি এই যে একটা বড় ব্যাগ আছে, সেই ব্যাগটার মধ্যে আমি কি নিই?
চুলের ক্রিম, তারপরে কি বলে সানগ্লাস, সব আমার এই সাইড ব্যাগে থাকে। আমার এই সাইড ব্যাগটা একটা টাইম কি হয় বলো তো, আমি ওইটাকে না তুলতে পারি না, এত ভার হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, ওকে। কেমন হয়েছে আগে বলো, দেখতে কেমন লাগছে?
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, দেখতে কেমন লাগছে বলো তো?
কোথা থেকে কিনলে? সারপ্রাইজ দিলে আমাকে, খুব সুন্দর হয়েছে, আমাকে নিয়ে যেতে পারতে।
হ্যাঁ, না সবসময় নিয়ে যাওয়ার দরকার নেই।
খুব সুন্দর কালারটা তো আমার ফেভারিট কালার, প্রচন্ড প্রচন্ড পছন্দের কালার আমার, খুব পছন্দের কালার আমার। চলো বন্ধুরা তোমাদেরকে একটু দেখাই। আর আমি তোমাদের সঙ্গে মজা করছিলাম, এটা সারপ্রাইজ আমি পেয়েছিলাম, কিন্তু দু তিন দিন না একটু বেশি হয়েছে, 5-6 দিন আগে আমাকে এটা সারপ্রাইজ করেছে। তো আমি তোমাদের সঙ্গে একটু মজা করে এই ভিডিওটা শুরু করেছিলাম। আমি দেখেছিলাম, তোমাদেরকে আমি এইভাবে দেখালাম, যেমনভাবে তোমাদের দাদা আমাকে সারপ্রাইজ করেছিল তেমনভাবে আমি তোমাদেরকে সারপ্রাইজ করলাম। চলো দেখো কেমন হয়েছে। এটা হচ্ছে সাফারি কোম্পানির ট্রলি ব্যাগ, যেটা ভীষণ কালারটা আমার পছন্দ হয়েছে, খুব খুব সুন্দর হয়েছে কালারটা। আর চেনগুলো কি স্মুথ। এটার মধ্যে আমি নেব আমার জামা কাপড়, একটার মধ্যে আমার নেব আর একটার মধ্যে ছেলের আর তোমাদের দাদার নেব। এই যে এটার মধ্যে ভালো মতন আমার ধরে যাবে। আমি তো মানে চুড়িদার কুর্তি অল্প স্বল্প নেব, আর যেহেতু শীতের জায়গায়
আর তোমরা মেয়েরা শুধু এতটা সেলফি, শুধু নিজেদের চিন্তাই করে যাও।
না, এটার মধ্যে তোমার শান্টুর নেব।
আমি কিন্তু আমার, তোমার ছেলে তিনজনে চিন্তা করে, আর তুমি কি চিন্তা করছো কি এর মধ্যে আমার ধরে যাবে, এর মধ্যে আমার ধরে যাবে?
হ্যাঁ আমারটাই তো আমি আলাদা করে নেব বলছি, আমি এটার মধ্যে আমার জন্যই নেব। এটা এটা এইদিকে না, এটা এইদিকে, এটা এইভাবে, এই যে একই দুটো জিনিস একই তো, ওইটা আর খুললাম না, একই ব্যাপার। মানে এটা ওটা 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 হচ্ছে ছোট, মনে করো তালা চাবি নিতে বলেছে কিন্তু বারবার।
কেন? ওটাও খোলো না, কি আছে ওটা খুলবে না কেন?
এই লক যতই ভালো হোক না কেন, লক লক হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ওই জন্য কোম্পানি থেকে বলে দিয়েছে এই লক যতই ভালো, চোরেরা এইসব লক সম্বন্ধে অনেক আইডিয়া, এরা যখন তখন খুলে ফেলবে।
ওরা খুলতে জানে, ওরা খুলতে জানে।
ওর জন্য বলেছে লক ইউজ করে আপনারা নিজেদের সেফ মনে করবেন না, এর সাথেও তালা লাগিয়ে দেবেন।
তার থেকে তালা চাবি দেখো, তালা চাবি ব্যবহার করলে আপনারা নিরাপদ থাকবেন। মানে এটা তুমি এসে আমাকে বলেছো, এখন তুমি ভুলে গেলে, আমি তো আর কিনতে যাওয়ার সময় যাইনি।
দেখো কত সুন্দর জিনিসটা, কালারটাও পছন্দ হয়েছে বেশ আমার।
খুব সুন্দর চেনটাও খুব স্মুথ, এই যে
এটাও সেম বড় সাইজ আর কি, এর মধ্যে দুজনেই এসে যাবে আর ওটার মধ্যে একজনই এসে যাবে।
একদমই সেম, একদমই সেম। হ্যাঁ দুজনের ভালো মতন আসবে।
বিছানার চাদর টাদর সব নিতে হবে। তারপরে যেহেতু আমরা একটু শীতের জায়গায় যাচ্ছি, তোমাদেরকে তো বলা হয়নি কোথায় যাচ্ছি, বলবো কালকে বলবো তোমাদেরকে। তো শীতের জায়গায় যেহেতু যাচ্ছি সেহেতু ঠান্ডার জিনিসপত্র, শীতের জিনিসপত্র অল্প হলেও নেবো, খুব একটা শীত নেই ওখানে, খবর আছে আমাদের কাছে, কিন্তু তবুও অল্প হলেও নেবো। তো চলো
তবুও বন্ধুরা তোমরা যদি গেস করতে পারো বলো তো আমরা কোথায় যাচ্ছি?
কমেন্টে জানাও তো। না অনেকে লিখেছে সুমিতের ভিডিওতে সিকিম, দার্জিলিং, অনেক দিন ধরে তোমাদেরকে বলছি কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি, কিন্তু বলছে না, জানি তোমাদের রাগ উঠছে, স্বাভাবিক কথা।
কালকে না, একদম কালকে না, যাওয়ার দিন বলবো।
তো যাওয়ার দিন বলবো। আজকে কিন্তু ফ্রাইডে, আজকের ভিডিওটা শনিবার, মানে কালকে স্যাটারডে যাবে, আর আমরা যাচ্ছি হচ্ছে সানডে 8 তারিখ। ডেটটা বলে দিলাম, আমরা যাচ্ছি হচ্ছে সানডে 8 তারিখে। তো আমার বিছানার অবস্থা খুবই শোচনীয়, কারণ আমি বিছানাতে সব জিনিসপত্রগুলো এনে এনে ইয়ে করে করে রেখেছি, টাল দেয়া রয়েছে, আর এখনো রয়েছে, নিচে এখনো রয়েছে জামা কাপড়।
সব টাল দেওয়া হয়েছে।
চলো টাটা।